গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো আগের দিন বিকেলে ঋতু আমাকে একটু বলছিল নবদ্বীপ যাওয়ার জন্য, ওর একটু কিছু দরকার আছে, আর ওই বাড়ির গঙ্গা জলটা শেষ হয়ে গেছে, সেটাই নেবে। তো তার জন্য এই যে আমরা দুজনে একটু টোটো করে বেরিয়ে পড়লাম নবদ্বীপের উদ্দেশ্যে। তা প্রায় আড়াই থেকে তিন বছর তো হবেই, বেশি হবে তো কম হবে না। আমাদের দু বান্ধবীর একসাথে বেরোনো হয়নি, তো আজকে প্রায় এতগুলো দিন পর তো দু বান্ধবী একটু বেরিয়েছি। তো অবশ্যই কাজটা তো হবেই, তার সঙ্গে একটু ঘোরাও হবে। দুই বান্ধবী মিলে গল্প করতে করতে কিন্তু চলে এলাম বিষ্ণুপ্রিয়া স্টেশন। আর স্টেশনে ঢুকেই দেখি যে গেট পড়ে গেছে। তো কি আর করা যাবে, অগত্যা ওই অপেক্ষায় করছিলাম গেটটা কখন উঠবে। আর এদিকে কিন্তু দেখছি যে ট্রেনটাও ঢুকে গেছে। আর এই স্টেশনটাকে দেখে না পুরনো কিছু কথাও মনে পড়ে গেল। আগে যখন পড়তে যেতাম বা কলেজে যেতাম, সবাই মিলে কিন্তু ট্রেনে করে চলে আসতাম এই বিষ্ণুপ্রিয়া স্টেশনে। আর সেখান থেকে সবাই মিলে হেঁটে হেঁটে গল্প করতে করতে চলে যেতাম টিউশন। সে সময় যদিও বোরিং লাগতো, মনে হতো কবে শেষ হবে এই কলেজ লাইফ, কবে শেষ হবে টিউশন। তবে এখন কিন্তু ভীষণভাবে মিস করি সেই সব পুরোনো দিনগুলো। এখন মনে হয় যদি আর একটাবার ফিরে পেতাম সেই সব দিনগুলো, একটা দিনও মিস করতাম না। তো যাই হোক, এদিকে কিন্তু ট্রেনটাও চলে গেল আর গেটটা উঠে গেছে। আর গেটটা ওঠা মাত্রই সবাই যা যাওয়ার জন্য দেখো তাড়াহুড়ো করছে। তো যাই হোক, এই যে এদিকে কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলে এলাম আমার সেই পুরনো কলেজ, নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ। যদিও আমি এই কলেজে আমার পুরো ডিগ্রিটা কমপ্লিট করিনি, পরবর্তীকালে আমার কলেজটা চেঞ্জ করা হয়েছিল। একটা বছর এই কলেজে আমি পড়েছিলাম।
এই যে এই কলেজটা আমি গুনে গুনে দু থেকে তিন দিন এসেছিলাম। আমি এসেছি প্রথম।
আর ঋতুকে আমি এটাই বলছিলাম, জানিস এই কলেজে না আমি ওই গুনে গুনে দু থেকে তিন দিন মতো এসেছি। ঋতুর সঙ্গে কিন্তু আমার এই কলেজ থেকে আলাপটা হয়নি, ওর সাথে আমার আলাপটা শুরু হয়েছিল কৃষ্ণনগর কলেজ থেকে, যেখানে আমি মানে পরের ডিস্টেন্সে আমার ডিগ্রিটা কমপ্লিট করেছিলাম, কারণ তার মাঝে আমি ওই ডিএলএডে ভর্তি হয়ে গেছিলাম। তো যাই হোক, এদিকে কিন্তু গল্প করতে করতে আমি একদম নবদ্বীপে চলে এসেছি। আর এই নবদ্বীপে না এত অলিগলি, আমার কিন্তু ভীষণ গুলিয়ে যায়। আমি যতবারই আসি ততবারই কিন্তু আমি এই নবদ্বীপের এত পরিমাণে অলিগলি সেটা আমি গুলিয়ে ফেলি। ঋতুর আর আমার কিন্তু স্কুল লাইফটা একসাথেই কেটেছে, মানে ফাইভ থেকে টুয়েলভ অবধি একই স্কুলেই পড়তাম। তবে কিন্তু কখনো ওর মানে ওর সাথে সেভাবে কখনো পরিচয় হয়নি বা বন্ধুত্ব হয়নি, আর কখনো ভাবিও নি যে এ আমার বেস্ট ফ্রেন্ড হবে, কারণ ওর সাথে তো আমি সেভাবে কথাই বলতাম না। তবে ওই পরে যখন ওই কৃষ্ণনগর কলেজে ভর্তি হয়েছিলাম ডিস্টেন্সে, ও সেখানে ভর্তি হয়েছিল পরে, তো সেখান থেকে আমাদের দুজনের বন্ধুত্বটা শুরু হয়। আর আশা করি সেটা সারা জীবন থাকবে।
আর ভগবানের কাছে এটাই প্রে করি যে আমাদের বন্ধুত্বটা যেন সারা জীবন এইভাবেই খুব সুন্দর থাকে। ও আমাকে যে কোনো সময় যে কোনো বিপদে সব সময় আমার পাশে থাকে, আমিও চেষ্টা করি যতটুকু পারার। তো যাই হোক, এদিকে কিন্তু আমরা চলে এসেছি, আমরা নবদ্বীপে ঘাটে চলে এসেছি। তো এখান থেকে ও ঋতু একটা ফটোগ্রাফার দাদাকে ওর পেন ড্রাইভটা দেবে, কারণ ওর কিছু মানে ওর বিয়ের ভিডিওটা কিছু ডিলিট হয়ে গেছে বা কোনো সমস্যা হয়েছে তার জন্যই। তো তার জন্যই ও চলে যাচ্ছিলো, কারণ দাদাটা গঙ্গার ওপার থেকে আসছিলো এপারে। তো সেখানে গিয়ে ঋতু আগে ঋতুর কাজটা মিটিয়ে নেবে, তারপর আমরা চলে যাব রানীর ঘাটে। তো সেখান থেকে ঋতু গঙ্গার জলটা নিয়ে নেবে। তো দাদাটা আসছিল, দাদাটার জন্য অপেক্ষা করছিলাম। তো দাদাটা একটু দেরি হচ্ছিলো বলে বললাম চল দুজনে মিলে একটু সেলফি তুলে নিই। তো দুজনে মিলে কিন্তু একটু সেলফি তুলে নিলাম, আর এদিকে চারিদিকের একটু ভিডিও করছিলাম। তো দেখো এই যে আমরা যেখান থেকে দাঁড়িয়ে আছি সেখানের কিন্তু খুব কাছে মায়াপুরের মন্দিরটা রয়েছে। তো ঋতু আর আমি প্ল্যানও করেছিলাম যে মায়াপুর যাব, কিন্তু এত পরিমাণ গরম তাই বাচ্চাকে নিয়ে আর যাওয়ার সাহস হয়নি। আর ও তো একদম মানে ও আবার চলে যাবে, তার জন্য আর হয়ে উঠলো না। তো এরপর যখন আবার দুজনে একসাথে হব তখন মায়াপুরে নিশ্চয়ই আসবো। আর এই যে দাদাটাও চলে এসেছে, আর ঋতু পেন ড্রাইভটা দাদাটাকে দিয়ে দিল। তো তারপর আমরা চলে গেলাম সেখান থেকে আবার টোটো করে চলে গেলাম রানীরঘাট। সেখান থেকে আগে গঙ্গার জলটা নিতে হবে। তো এই যে টোটো করে কিন্তু চলে এসেছি রানীর ঘাটে, এখান থেকে গঙ্গার জলটা নিয়ে নেব। তো ঋতু তো গঙ্গার জল নেবে, আমিও কিন্তু একটা ছোটো ড্রাম নিয়ে এসেছিলাম, আর সাথে কিন্তু কাকু দুটো ড্রাম নিয়ে এসেছিলো। তো সবাই মিলে আগে গিয়ে গঙ্গার জলটা ভরে নিই। কাকু কিন্তু প্রথমেই বড় বড় দুটো ড্রাম নিয়ে এসছে, সেটাকে ভর্তি করে নিচ্ছে। আর ঋতু এদিকে কিন্তু গঙ্গার জলের ড্রাম দুটো ভর্তি করে নিয়েছে। আর আমিও একটা ড্রাম নিয়ে এসেছিলাম, কারণ বাড়িতে অনেক গঙ্গার জল আছে, তাই আর বেশি বড় কিছু আনিনি, ওই ছোট একটা ড্রাম নিয়ে এসেছিলাম, তো সেটাই ভর্তি করে নিচ্ছিলাম। ঋতু আমাকে বলছে বেশি দূর যাস না, তো আমি আর বেশি দূর যাইনি, এই যে সামনে থেকেই জলটাকে ভর্তি করে নিলাম। আর এই যে এদিকে আমার ভ্লগার দিদি কিন্তু সুন্দর করে ভিডিও করে নিচ্ছে গঙ্গার, মানে গঙ্গার পাড়টা এত সুন্দর লাগছিল না সত্যি, ওখানটায় দাঁড়িয়ে যেন মানে এত সুন্দর গঙ্গার পাড়ের হাওয়া, দারুণ লাগছিল, মনে হচ্ছে আরও কিছুটা সময় থেকে যাই। কিন্তু আমাদের বাড়িতে তো দুজনেরই ছোট ছোট দুটো বাচ্চা আছে, তাই আর বেশি দেরি করলে চলবে না, কারণ এখান থেকে আবার পোড়ামাতলা যাব, তো তার জন্য আর বেশি দেরি না করে টোটোতে উঠে গেলাম। আর ঘাটের ঠিক সামনে দেখো একটা কি সুন্দর একটা গোপালের মূর্তি রয়েছে, দারুণ লাগছিল কিন্তু। তো সেখানে গিয়ে আমি একটু প্রণাম করে নিলাম, আর তারপর টোটো করে চলে গেলাম পোড়ামাতলার উদ্দেশ্যে। আর এদিকে গঙ্গা জলের ড্রামগুলো কিন্তু ভালোভাবে বেঁধে নিয়েছি যাতে না পড়ে। তো যাই হোক, এদিকে কিন্তু টোটো করে দুজনে মিলে গল্প করতে করতে চলে আসলাম পোড়ামাতলা।
তো ঋতু বলছিল যে এখানে আমার কাকিমার জন্য একটা ত্রিশূল নেবে, তবে আজকে যে মঙ্গলবার ছিল সেটা আমাদের কারোরই খেয়াল ছিল না। তো এখানে এসে দেখলাম সব দোকানই বন্ধ, তো কি আর করা যাবে, কিছু তো করার নেই। তো তার জন্য একটু চলে গেলাম এই পোড়ামা মায়ের মন্দিরে। তো সেখানে গিয়ে একটু দুজনা প্রণাম করে নিলাম। নবদ্বীপ শহরের পোড়ামাতলায় অবস্থিত এটি একটি প্রাচীন কালী মন্দির। পোড়ামা কিন্তু নবদ্বীপের অধিষ্ঠাত্রী লৌকিক দেবী আর ভীষণ জাগ্রত এই পোড়ামা। আর এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে ভবতারিণী কালী মন্দির, আর একদিকে রয়েছে ভবতারণ শিব মন্দির। আর এই পোড়ামা মন্দিরের কিন্তু রয়েছে নানান ঐতিহাসিক ঘটনা। আর আমি ঠাকুমার মুখ থেকে শুনেছিলাম মহাপ্রভুর ষষ্ঠী পূজাও নাকি হয়েছিল এই পোড়ামা মন্দিরেই। আর এই মন্দিরে সব থেকে অবাক করার বিষয় যেটা হলো, এই মন্দিরের ওপর গাছটা দেখো কত সুন্দরভাবে রয়েছে গাছটা, পুরো পুরো এইখানে কিন্তু পুরো এই মন্দির জুড়ে মন্দিরের মাথায় কিন্তু এইভাবেই গাছগুলো রয়েছে। আর এখানে দিনের বেলায় সূর্যের আলো তেমন কিন্তু প্রবেশ করে না বললেই চলে।
মন্দিরের ওপরে গাছটা।
তবে শুনেছি এই মন্দির নিয়ে রয়েছে নানান কাহিনী, তবে সেসব তো আর অত আমার জানা নেই, তবে যেটুকু জানা ছিল সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপর দু বান্ধবী মিলে ঘোরাঘুরি করার পর চলে গেছিলাম সিটি কেক এই দোকানটায়। পোড়ামাতলায় ঢুকতেই কিন্তু একদম প্রথমেই রয়েছে এই দোকানটা। আর বোন বলছিল এই দোকানের লস্যিটা নাকি ভীষণ টেস্ট হয়, তো সেটা ট্রাই করবো বলেই গেছিলাম। আর তাছাড়া কিন্তু এখানে রয়েছিল অনেক রকমের পেস্ট্রি, কেক, বার্গার, পিৎজা, এছাড়া অনেক কিছু ছিল। তো আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম তিনটে লস্যি। তো যাই হোক, এত গরমে এই এত সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে কিন্তু প্রাণটা জাস্ট জুড়িয়ে গেল। আর লস্যিটার টেস্টটাও কিন্তু দারুণ ছিল। তো তারপর লস্যি খেয়ে একটু ঠান্ডা হয়ে আমরা চেপে পড়লাম টোটোয়। তো ভাবলাম এরপর ট্রাই করব সেই দোকানের গরম গরম মোমো আর সাথে ধোয়া ওটা স্যুপ, কিন্তু ব্যাড লাক ছিল সেদিন দোকানটাই বসেনি। তো কি আর করা যাবে, একরাশ দুঃখ মনে চেপে নিয়ে আমরা চলে গেলাম বাড়ির দিকে। তো তারপর দুজনা এই যে গল্প করতে করতে চলে এসেছি পারুলিয়া, মানে আমাদের বাজারে ঢুকে পড়েছি। তো সেখানে তো আর মোমোটা খাওয়া হলো না, তাই ভাবলাম এখান থেকে একটু কিছু খেয়ে নেব। তো তার জন্য আমরা প্রথমেই চলে গেলাম এই যে ফুচকার দোকানে। তো সেখান থেকে একটু ফুচকা খেয়ে নিলাম। ফুচকাটা খেয়ে ঋতু চলে গেছিলো এই যে একটু বাড়ির জন্য দই নিতে, আর সেখান থেকে নিয়ে নিয়েছিল একটু ঠান্ডা ঠান্ডা সোডা। তো আমি বললাম আমি খাবো না, কারণ আগে লাস্সি খেয়েছি, ওটাও ঠান্ডা ছিল এটাও ঠান্ডা, আর বেশি ঠান্ডা খেলে আমার আবার ঠান্ডা লেগে যায়, তাই জন্য আমি আর খেলাম না। তো তারপর বাড়ির জন্য একটু মোমো নিয়ে নিয়েছিলাম, আর নিয়ে নিয়েছিলাম একটু মোগলাই। তো তারপর ঐশীর খাবারটাও শেষ হয়ে গেছিলো, তাই একেবারে ঐশীর খাবারটাও নিয়ে নিলাম। তো তো এবার আমাদের সব কাজও শেষ হয়ে গেছে, ঘোরাঘুরিও হলো, খাওয়া দাওয়া হলো, কাজ মেটানোও হলো। তো তারপর টোটো চেপে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আর ভাবলাম যে যাওয়ার পথে একবার ঋতুদের বাড়ি নামবো, সেখান থেকে আরশিয়ার সঙ্গে দেখা করে নেব, কারণ আরশিয়া চলে যাবে, তো তার জন্য আবার কবে দেখা হবে। তাই চলে গেছিলাম ঋতুদের বাড়ি একটু। তো সেখান থেকে আরশিয়ার সঙ্গে দেখা করে আমি চলে গেছিলাম বাড়িতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো সকলকে এখানেই টাটা।